জয় মা তারার জয়, জয় শ্রী গুরু বামদেবের জয়। কোনো ব্যক্তির যদি কোনো রকম ব্যাধি হয়ে থাকে, রোগ, দূরারোগ্য ব্যাধি যদি হয়ে থাকে, তাহলে কি করবেন? কোনো কৃষ্ণপক্ষের চতুর্দশী তিথিতে একটা কালো তুলসী গাছের দুই ইঞ্চি পরিমাণ শেকড় শুদ্ধ বস্ত্রে তুলবেন। তুলে একটি কালো কার দিয়ে সেটি কোমরে বেঁধে দেবেন। দেখবেন সেই দূরারোগ্য ব্যাধি থেকে সেই রুগী অতি অবশ্যই মুক্তি পাবে। তাহলে নমস্কার, আজ এই পর্যন্তই। যদি আমার ভিডিওটা ভালো লেগে থাকে তাহলে লাইক করুন, শেয়ার করুন, কমেন্ট করুন। আর যারা আমার ভিডিওটা প্রথম দেখছেন তারা আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করুন।